ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও সামরিক পরিসরে এক নতুন মোড় নিয়েছে। ইসরায়েল স্বপ্নেও ভাবতে পারেনি এত বড় প্রতিরোধের মুখে পড়তে হবে তাকে। রাজধানী তেল আবিবের কিছু এলাকা ইরান এমনভাবে গুঁড়িয়ে দিয়েছে যে তা দেখে ফিলিস্তিনের গাজা বলে ভুল হতে পারে। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ইরানের তেহরান শহরেও। ইসরায়েল এখন একা সামাল দিতে না পেরে যুক্তরাষ্ট্রের কাছে সাহায্য চেয়েছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, ইরান ও ইসরায়েল কি আরও বড় আকারের যুদ্ধে জড়াবে? এতে কি যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়বে? ইসলামিক রিপাবলিক অফ ইরান কি হার মেনে যাবে? বিশ্লেষকরা মনে করছেন, ইরানের এমন কিছু শক্তি রয়েছে যার কারণে দেশটিকে পরাজিত করা প্রায় অসম্ভব। চলুন দেখে নেই এমন কি কারণ রয়েছে যা ইরানকে অপ্রতিরোধ্য করে রেখেছে। ১. তিন মহাদেশের সংযোগস্থল। ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা এই তিন মহাদেশের সংযোগ স্থলে ইরানের অবস্থান। এছাড়াও দেশটিতে রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ জলসীমা: উত্তরে কাস্পিয়ান সাগর এবং দক্ষিণে পারস্য উপসাগর ও ওমান উপসাগর। এই কারণে বিশ্ব মানচিত্রে টিকে থাকা সবচেয়ে পুরনো রাষ্ট্রগুলোর একটি হল ইরান। গত ৫০০ বছর ধরে একই সীমান্ত নিয়ে টিকে আছে দেশটি। পৃথিবীর এমন কোনো পরাশক্তি নেই যারা ইরানকে দখল করতে চায়নি, কিন্তু বারবারই ব্যর্থ হয়েছে সবাই। ২. পাহাড় আর মরুভূমির দুর্গ। ইরানের রয়েছে এক অনন্য প্রাকৃতিক প্রতিরক্ষা। পশ্চিম ও দক্ষিণ সীমান্ত জুড়ে জাগরোস পর্বতমালা, যা দেশটিকে দুর্গের মতো সুরক্ষা দেয়। এই পাহাড়গুলো এতটাই কঠিন ও দুর্গম যে হামলার জন্য সেদিকে অগ্রসর হওয়া অসম্ভব। উত্তরেও রয়েছে প্রতিরক্ষামূলক আলবোর্স পর্বতমালা। অন্যদিকে ইরানে রয়েছে মূল্যবান খনিজ ইউরেনিয়াম, সোনা, রূপা আর দস্তা। পাহাড় পেরিয়ে কেউ ইরানে ঢুকতে পারলেও সামনে লুত মরুভূমি, যা পৃথিবীর ভয়ানক গরম জায়গাগুলোর একটি। তাই এই অঞ্চল দিয়ে সৈন্য ও রসদ পাঠানো অসম্ভব। ৩. হরমুজ প্রণালী, যাকে বিশ্বের রক্তনালীও বলা হয়। ইরানের সবচেয়ে বড় শক্তি সামরিক অস্ত্র নয়, বরং ভৌগোলিকভাবে পাওয়া একটি সমুদ্রপথ, যাকে হরমুজ প্রণালী বলা হয়। ইরানের দক্ষিণ সীমান্ত ঘেঁষে এই প্রণালী বিশ্বের অন্যতম কৌশলগত জলপথ। মাত্র ৩৩ কিলোমিটার চওড়া এই জলপথ দিয়েই বিশ্বের প্রায় ২০% তেল পরিবহন হয়। গুরুত্ব বিবেচনায় বিশ্লেষকরা এটিকে পৃথিবীর রক্তনালী বলে অভিহিত করেন। এই প্রণালীর আশপাশের ৭টি দ্বীপ ইরানের নিয়ন্ত্রণে, যা সে দেশের অনন্য ভূরাজনৈতিক শক্তি। ইতিমধ্যে ইরান এই জলপথ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে, যা পশ্চিমা বিশ্বকে উদ্বেগের মধ্যে ফেলেছে।
৪. ভূগর্ভে তেলের রাজ্য। বিশ্বে তেল ও গ্যাস মজুদের অন্যতম কেন্দ্র ইরান। এখানকার খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস মজুদের পরিমাণ যথাক্রমে বিশ্বের মোট রিজার্ভের ১০ ও ১৫%। এই সম্পদ ইরানকে দেয় অর্থনৈতিক ও কৌশলগত অনন্য সুবিধা। বিশেষ করে তেল বহনকারী পথগুলোতে ইরানের নিয়ন্ত্রণ থাকায় বিশ্ববাজারে বড় প্রভাব ফেলার ক্ষমতা রাখে দেশটি। ৫. বড় মিত্রদের ছায়া। যুক্তরাষ্ট্রের চোখ রাঙানি উপেক্ষা করে রাশিয়া ও চীনের সঙ্গে ক্রমাগত ঘনিষ্ঠতা বাড়িয়েছে ইরান। ইসরায়েলের সাথে সংঘাতের পর থেকেই এই দুই পরাশক্তির সমর্থন পেয়ে আসছে ইরান। অনেক সময় এমনও দেখা গেছে, ইরানে হামলার হুমকি এলে রুশ গোয়েন্দা বাহিনী সহযোগিতার আশ্বাস দেয়, যা ইসরায়েল ও পশ্চিমাদের জন্য মারাত্মক ভয়ের কারণ। ৬. ক্ষেপণাস্ত্র ও ড্রোন। মুসলিম বিশ্বে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের রেঞ্জ বা আওতায় সবচেয়ে বেশি, ২০০০ কিলোমিটার পর্যন্ত, যা কেবল ইসরায়েল নয়, ইউরোপের যে কোনো লক্ষ্যবস্তুতেও আঘাত হানা সম্ভব। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড স্বীকার করে, পুরো মধ্যপ্রাচ্যে ইরানের ব্যালিস্টিক মিসাইল ভান্ডার সবচেয়ে আধুনিক ও বিস্তৃত। এছাড়া সস্তায় অধিক কার্যকর ড্রোন বানিয়ে ব্যাপক সাড়া ফেলেছে ইরান। ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোন ব্যবহার করে ব্যাপক সফলতা পেয়েছে পরাশক্তি রাশিয়া। ইরান উন্নত ক্ষেপণাস্ত্র প্রযুক্তি অর্জন করেছে, যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম। বিশেষজ্ঞরা মনে করেন, ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ৭. পারমাণবিক অস্ত্রের সম্ভাবনা। ইরান দীর্ঘদিন ধরে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদিও ইরান দাবি করে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, তবে ইসরায়েল ও পশ্চিমা দেশগুলো সন্দেহ প্রকাশ করে। বিশেষজ্ঞরা মনে করেন, ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হয়, তবে তা ইসরায়েল ও পশ্চিমা বিশ্বের জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। ৮. সরাসরি নয়, ছায়াযুদ্ধ। ইরানের আরেকটি বড় শক্তি তার প্রক্সি নেটওয়ার্ক, যাকে বলা হয় এক্সিস অফ রেজিস্ট্যান্স। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইরান তার সমর্থিত গোষ্ঠীকে সমর্থন দিয়ে থাকে, যেমন ফিলিস্তিনে হামাস, লেবাননে হিজবুল্লাহ, সিরিয়ায় ফাতেমিয়ন ব্রিগেড, ইরাকে আল বদর মিলিশিয়া এবং ইয়েমেনে হুতি বিদ্রোহী। বিশেষ করে হিজবুল্লাহর শক্তিশালী রকেট অস্ত্রাগার ইসরায়েলের জন্য বড় হুমকি। এই নেটওয়ার্কের মাধ্যমে সরাসরি যুদ্ধে না গিয়েও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতো দেশগুলোর ওপর চাপ তৈরি করতে পারে ইরান। ইসরায়েলের পক্ষে একা ইরানকে হারানো সম্ভব নয়। ইসরায়েল তাই নতুন ফন্দি এঁটেছে, যুক্তরাষ্ট্রকে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করার আমন্ত্রণ জানিয়েছে। আর ইসরায়েল মিডিয়াতে জানাচ্ছে, এই যুদ্ধ নাকি ইরানের সাধারণ মানুষের স্বাধীনতার জন্য, যাতে করে ইরানের মানুষদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং আয়াতুল্লাহ খামেনির বিরুদ্ধে তারা প্রোটেস্ট শুরু করে।
তারা ইরানকে দমাতে অনেক কূটকৌশল অবলম্বন করে যাচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তারা ষড়যন্ত্র করে আর আল্লাহ পরিকল্পনা করেন, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। পারস্য থেকে আজকের ইরান হাজার বছরের ইতিহাসে নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেলেও দেশটি কারো নিয়ন্ত্রণ মানেনি কখনো। ইতিহাসের সেই ধারাবাহিকতা বজায় থাকবে কি না তা সময় বলে দেবে। এখন সময় মুসলিম উম্মাহর এক হওয়া। এখন সময় প্রতিটি মুসলিম দেশকে এগিয়ে এসে ইরানকে সাহায্য করা। কারণ ইরান যদি একবার কোল্যাপস হয়ে যায় তাহলে মুসলিম উম্মার জন্য এটা অনেক বড় ক্ষতি হয়ে যাবে, যেমনটা ইরাক এবং লিবিয়ার সাথে হয়েছে। তাই সময় থাকতে এখনই সবাইকে এক হতে হবে। হে আল্লাহ, আপনি ইরানকে সুরক্ষা দান করুন, এই ঘোর বিপদ থেকে তাদেরকে উদ্ধার করুন। Long live Iran.